তুই নিচু কর ফোনটা।
বুম্বাদা, বুম্বাদার জন্য একটা জোরে হাততালি।
দেখেছেন এই শিলাদিত্য চৌধুরী এবং দেবাদিত্য চৌধুরী, এই দুই ভাই কিভাবে বাঙালি হয়ে ব্যবসার জগতে নিজেদের পা শক্ত করেছেন।
ওকে,
আমাদের লোগোটা।
একটু হাততালি হোক।
কি হলো, একটু ঘুরে কথা, এদিক দিয়ে দেখা যাচ্ছে।
বুবাদা, thank you so much.
যাদের সামনের ছবি নেওয়া হয়ে গিয়েছে, যদি একটু পিছনে যারা রয়েছে তাদের সুযোগ করে দেন।
আহ, খুব সংক্ষেপে বলবো, কারণ বেশি সময় নেই। বুম্বাদা খুব ব্যস্ত, বুম্বাদাকে ধরে এনেছি। বুম্বাদা কিন্তু অ্যাকচুয়ালি আমাদের দাদা, ছোটবেলা থেকে বুম্বাদা আমাদের আমাদের প্রতিবেশী, আমরা একসাথে বড় হয়েছি। অ্যান্ড আমি ব্যক্তিগতভাবে বুম্বাদাকে দেখে জামা কাপড় পরা শিখেছি। বুম্বাদা যেরকমভাবে জামা কাপড় পরতো, প্রচণ্ড গাড়ির শখ ছিল, বিদেশি গাড়ি কলকাতায় নিয়ে আসতো, আমরা দেখতাম বুম্বাদার গাড়ি কখন বেরোবে। আমার মনে আছে প্রথম একটা নিশান সানি গাড়ি এনেছিল, লাইটটা এরকম খুলে যেত এইটিজ, লেট এইটিজে। তো বুম্বাদাকে দেখে সব কিছু, তাই জন্য আমাদের যত ব্যবসা, রেস্টুরেন্টের ব্যবসার প্রথম রেস্টুরেন্ট সবকটা বুম্বাদাকে হাত ধরেই, বুম্বাদার আশীর্বাদ নিয়ে আমরা খুলেছি। অ্যান্ড আজকেও চৌধুরী অ্যান্ড কোম্পানি এই রেস্টুরেন্টটা শুধু একটা রেস্তোরাঁ না, দু বছর লেগেছে এইটা রেস্টুরেন্ট আমাদের করার জন্য। এই বাড়িটা খুঁজেছি, বাড়িটা খুঁজে পুরোনো একটা ভাঙা বাড়ি ছিল, সেটাকে আমরা রিমডেল করেছি। পুরোনো দিনের পাইস হোটেল যেটা ছিল, যেখানে আগে তো বাঙালি রেস্টুরেন্ট মানে তো পাইস হোটেলই ছিল, সেই কনসেপ্টটাকে আবার রিক্রিয়েট করেছি।
তুমি একটু পেছনে আসো না দাদা।
অ্যান্ড সব কিছু নিয়ে বাকিটা দাদা বলবে। আজকে আমরা এখানে এসেছি thanks to বুম্বাদা and of course Paromita দি, আমাদের উনি পাড়ার এখানে পৌরপিতা, মানে আমাদের পৌরমাতা, সরি আমাদের কাউন্সিলর, বাংলা একটু অসুবিধা হয় বলার জন্য, ওনার অনেক হেল্প পেয়েছি এটা করার জন্য। অ্যান্ড thank you বুম্বাদা। দাদা কিছু বলবে, তারপর তো অফকোর্স বুম্বাদা।
বুম্বাদা কিন্তু আমাদের কাছে একটা ইমোশন। এই চৌধুরী অ্যান্ড কোম্পানিও যেরকম আমাদের কাছে একটা ইমোশন, বুম্বাদা আমাদের কাছে ইমোশন। অ্যান্ড অ্যাজ ভাই সেড, আমরা বুম্বাদাকে দেখে বড় হয়েছি, আমরা প্রতিবেশী ছিলাম গড়চায়। আমি তো বুম্বাদার গাড়িতেই মানে গাড়ি চালানো শিখেছি। বুম্বাদার একটা গাড়ি ছিল অ্যান্ড বুম্বাদা ওয়াজ স্টাইল আইকন, অনেকে হয়তো জানেন না। সেই সময় যখন মানে কেউ কিছু দেখেনি, অ্যাম্বাসেডার আর ফিয়াটের যুগ ছিল, বুম্বাদার একটা মারুতি এইট হান্ড্রেড ছিল, সেটাও ডুয়াল কালার, মনে আছে বুম্বাদার গাড়িতে দুটো রং করা থাকতো। তারপর নিসান সানি, বুম্বাদার টাটা সাফারি, বুম্বাদার থেকে বেশি বোধহয় আমারই মুখস্থ। তারপর টাটা সাফারি, তার মাঝখানে একটা সিএলও ছিল, তারপর তো এখন এই ল্যান্ড ক্রুজার।
না, বুম্বাদার গাড়ি দেখে বোঝা যায় কলকাতায় কিন্তু ওয়ান পিস গাড়ি।
তো অ্যাকচুয়ালি বুম্বাদা
বুম্বাদার যে গাড়িটা দূর থেকে দেখে বোঝা যায় এটা বুম্বাদারই গাড়ি, টয়োটা ল্যান্ড ক্রুজার। আমরাও খুব গাড়ি ভক্ত, তাই জন্য। আরেকটা কথা, সরি দাদা ইন্টারাপ্ট করলাম, বুম্বাদার একটা সিনেমা বেরিয়েছিল অনেক বছর আগে, কোন ইয়ার আমি ভুলে গেছি, আঁধি বলে হিন্দি সিনেমা, কোন ইয়ার হলো?
কোন সিনেমা, কোন ইয়ার হবে বুম্বাদা? Ninety one, ninety one মানে আজ থেকে তিরিশ বছরের আগে আমাদের পাড়ায় টিভি লাগিয়ে ওই সিনেমাটা দেখানো হয়েছিল। আমরা সেটা উদ্যোগ নিয়েছিলাম বুম্বাদার আদি হিন্দি সিনেমা, ওটা বোধহয় বুম্বাদার প্রথম হিন্দি সিনেমা ছিল কি ফার্স্ট সিনেমা আমরা দেখেছিলাম একটা ছোট্ট ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভি থেকে কালার টিভিতে তখন সবে এসছে, পাড়ার মধ্যে সবাই প্যান্ডেল করে বুম্বাদার সিনেমা দেখা হয়েছিল। তো বুম্বাদা আমাদের কাছে এখনো সেই জায়গায়। I am sure বুম্বাদা superstar, megastar, the biggest star, কিন্তু আমাদের কাছে কিন্তু প্রথম হচ্ছে বুম্বাদা, আমাদের ইমোশন সব জায়গায় আমরা সব সময় বলি।
তো thank you বুম্বাদা। আর এবং আমাদের সব কিছুর সূচনা কিন্তু বুম্বাদার হাত দিয়ে শুরু, যেটা ভাই বললো, আউট যখন প্রথম করি, চ্যাপ্টার টু যখন প্রথম করি, ইনফ্যাক্ট আউট যখন দশ বছর হলো, এখনো মনে আছে বুম্বাদা নিজের ফ্লাইটের টিকিটটা চেঞ্জ করলো খালি আমাদের ওখানে আসবে বলে। কিন্তু thank you বুম্বাদা, means a lot from the heart, and you are really an icon to us and we look up to you. Thank you বুম্বাদা। আর পারমিতাদির ব্যাপারে কিছু বলারই নেই, ভাই তো বললো। আচ্ছা, পারমিতা দিও কিন্তু আমাদের কাছে not just a councillor, পৌরমাতা। পারমিতাদির সাথে বুম্বাদা হয়তো জানে না, গড়চাতেই থাকতেন ওনার ভাসুর আমাদের পাশের বাড়িতে। We have a deep connect last কুড়ি বছরের। এখন তো উনি কাউন্সিলর এবং ওনার হাজব্যান্ড আমাদের, উনি আর নেই আমাদের মধ্যে, অনুপদা। অনুপদা ছিল তৃণমূলের ফাউন্ডার মেম্বার বুম্বাদা, মানে ভিভিজ আর অনুপদা, অনুপ চ্যাটার্জি মিলে তৃণমূল শুরু করেছে, লোগোটা ওনার বানানো, তো one of the founder members আর কি। তো আজকে সত্যি খুব আনন্দের দিন। I request বুম্বাদা to say something.
নমস্কার। আহ, এখানে যারা উপস্থিত আছেন, মানে আমাদের প্রেসের বন্ধুরা, তাদের সবাইকে আমাদের চৌধুরী অ্যান্ড কোম্পানি যে রেস্টুরেন্ট, যেটা আজকে এখানে বাংলা একটি স্পাইস, যেটা স্পাইস হোটেল আমাদের আগে আমরা, আমার এখনো মনে আছে গড়িয়াহাটে যেতাম, আহ, সেখানে অদ্ভুত, হ্যাঁ কার্কো, সো আদর্শ হিন্দু হোটেল, এইগুলোতে থেকে খাবার আমি নিজে বসে খেয়েছি। আর সিটগুলোর নাম্বার দেওয়া থাকতো, কারণ বিলগুলো তৈরি হতো সিট নাম্বার দিয়ে, মানে একসাথে ফ্যামিলি বসতেন না, সিট সিট নাম্বার দিয়ে তাদের বিল তৈরি হতো। সেই কনসেপ্টে। এবং আমার কাছে মনে হয়েছে যে ওনারা অনেক কথা বললেন বুম্বাদাকে নিয়ে, আমার কাছে এই দুটো ছেলে যারা আজকে আমাদেরকে গর্ববোধ করাচ্ছেন, কারণ বাঙালি যে কোনো জায়গায় সারা পৃথিবীতে বাঙালিরা যখন কোনো কাজ করেন, সেটা যে কোনো ফিল্ডে, এবং সেটা যখন ভালো কাজ করেন, আমরা সবাই খুব গর্ববোধ করি, কারণ এইটা হওয়া খুব প্রয়োজন। এবং আমি বলছি, আমি দুবাইতে বসে একজন, আমি একটু অন্য কথা বলছি, দুবাইয়ের সঙ্গে একজনের সঙ্গে বসে কথা বলছিলাম, তিনি সারা ভারতবর্ষের আটটা দশটা বড় রেস্টুরেন্ট চেনের সঙ্গে কিছু একটা অফিসিয়ালি টাই আপ করার কথা বলছিলেন, তারা আসছেন, আমি জানি না সেটা ব্যবসার কথা, কিন্তু ওই লিস্টের মধ্যে যে কটা নাম বললেন তার মধ্যে আমি হঠাৎ দেখলাম যে আমার, আমি এদেরকে একদম জানি, আমার বাড়িতে এসে ফুটবল ক্রিকেট কাঁচ ভাঙতো সেই বয়স থেকে, সো এখন তারা কি বলবো, দে আর লাইক আইকন এদের এদের। তো আমাকে হঠাৎ ওই লিস্টের মধ্যে আমি দেখি ওদের দুই ভাইয়ের নাম বলছে, আমি দাঁড়ান দাঁড়ান, ফ্রম ক্যালকাটা রাইট? হ্যাঁ, বলে ইয়েস। আমি so you have tied up with them? Yes. So whatever business is, মানে আমার যেটা ভালো লাগছে যে বিদেশে একটা কোম্পানি কথা বলছেন যখন ফুড চেনের কথা, সেখানে এই দুজন ছেলে যাদেরকে আমি ইউটিউবে দেখেছি, তারা they have made it big and they made made us proud. আমি যেটা বারবার বলি, বাংলা কলকাতার যে কোনো মানুষ যে কোনো কাজ যখন করেন এবং সেটা যখন সারা ভারতবর্ষ এবং সারা পৃথিবীতে ছড়িয়ে যায়, we all should feel proud of it. এবং আমার আজকে এখানে আসাটা অন্য কোনো কারণ নয়, কারণ ওরা জানে ওরা বুম্বাদাকে অনেক রকম আবদার করতে পারে এবং আমি সেই আবদারটা রাখতে বাধ্য, কারণ ওদের সঙ্গে আমার সম্পর্কটা ঠিক এরকমই। আর আরেকটা কথা বলি, ওরা যা যা করেছেন আপনারা সবাই জানেন, আর এই ডিটেলটা আমি অত বলতে চাই না, কিন্তু যারা যেটা যেটাই করেছেন সেটার না মধ্যে একটা ভীষণভাবে রুচির পরিচয় দিয়েছেন। সেটা যে কোনো যে কোনো ধরনের খাবার, যে কোনো ধরনের চেন, সেটা আমার আন্তরিক শুভেচ্ছা। এবং আমার I am very sure যে আজকে যেটা আমরা এখানে শুরু করছি, আমার ধারণা আর বছরখানেক, বছর দুয়েকের মধ্যে আমি দেখবো যে এই চেনটাও সারা ভারতবর্ষে, সারা পৃথিবীর কোনো না কোনো জায়গায়, কারণ বাঙালি খাবার খেতে সারা বিশ্বের মানুষ ভালোবাসে। If I am not wrong, মানে আপনারা কলকাতার লোক, বাঙালি মানে ফুডের কথা প্রথম আসে, মানে আমাদের খাবারের ঐতিহ্যটা এতটাই ভালো, বিশেষ করে বাঙালি খাবার যেটাকে আমরা বলি। তো আমার আন্তরিক শুভেচ্ছা, এবং দিদি এখানে আছেন, আমার সঙ্গে আজকে প্রথম আলাপ হয়েছে। তবে এইখানে আমার মনে হয় যে আমি যেটুকু দেখলাম পুরোটাই দেখেছি, ফ্যামিলি নিয়ে আসার একটা জায়গা তৈরি হয়েছে, যেখানে পুরো ফ্যামিলি এসে বাঙালি খাবার টেস্ট করবেন, বাঙালি খাবার পাবেন। এবং আমার দুজনকেই, দুই ভাইকে, শিলা দেবাকে আমার আন্তরিক শুভেচ্ছা। এবং আর তার সঙ্গে যারা এটা তৈরি করছেন, মানে বিশেষ করে যারা এটা আমাদের যেমন সিনেমায় বলি না, আমাদের মুখ দেখা যায়, তো অবশ্যই এদের মুখ দেখা যাচ্ছে, এরা হচ্ছেন মালিক। কিন্তু যারা এইটা পরিশ্রম করছেন, মানে বিশেষ করে এই খাবারগুলো যারা বানাচ্ছেন, তৈরি করছেন, সার্ভ করছেন, তাদের জন্য আমি বলবো একটা জোরে হাততালি, কারণ they are the makers, তারা এই সুন্দর সুন্দর জিনিসগুলো আমাদের সামনে আনছেন এবং তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন। এবং আমি খুব ব্যক্তিগতভাবে শিলা দেবাকে বলবো, জাস্ট গো অন মুভিং, তোমরা করে যাও, কাজ চালিয়ে যাও, সিনসিয়ারলি কাজ করো and go to the top. Thank you.